আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমরা আমাদের স্মার্টফোনটাকে দিনে কত ঘন্টা ব্যবহার করি সেটা কিন্তু আমরা কেউ জানতে পারি না। আমরা ফোনটাকে সারাদিন ব্যবহার করতেই থাকি, অথচ আমরা এক্স্যাক্ট কত ঘন্টা ফোনটা ইউজ করেছি সেটা কিন্তু কেউ খোঁজ লাগায় না বা কেউ এটা সম্পর্কে জানি না। তো আজকে ভিডিওতে আমি জানাবো যে কি করে আপনি জানবেন যে আপনি আপনার ফোনটাকে দিনে কত ঘন্টা ইউজ করেন এবং কোন কোন অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন এবং কোন কোন অ্যাপ্লিকেশনগুলো কত ঘন্টা ইউজ করেন, সমস্ত তথ্য কিন্তু আপনি আপনার ফোন দিয়ে জানতে পারবেন। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস আপনাকে খুঁজে বের করতে হবে এটি জানার জন্য। তো সিম্পল আপনারা সেটিংসে আসবেন, সেটিংসে আসলে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান দেখতে পাবেন, লেখা থাকবে digital wellbeing and parental control বলে। এই অপশানটা প্রত্যেকেরই স্মার্টফোনে নিচে থাকবে, একদম শেষে থাকবে। সেখানে আসবেন, এসে অপশানটি খুঁজে বের করবেন এবং এরপর ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে আপনার কত ঘন্টা ফোন ইউজ করবেন সমস্ত তথ্য কিন্তু এখানে দেখাবে। দেখুন, আমি আজকে 5 ঘন্টা 59 মিনিট ফোন ব্যবহার করেছি। এখানে দেখুন আমি কত ঘন্টা ভিডিও দেখেছি, 3 ঘন্টা 50 মিনিট কিন্তু ভিডিও দেখেছি। এখানে দেখুন আমি অন্যান্য অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেছি 1 ঘন্টা 15 মিনিট। এখানে দেখুন আমি কত ঘন্টা MX player ব্যবহার করেছি এবং কত ঘন্টা ইউটিউব ব্যবহার করেছি এবং সঙ্গে সঙ্গে কত মিনিট আমি ক্রোম ব্যবহার করেছি, সমস্ত তথ্য কিন্তু আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। তো আপনারা কিন্তু এখান থেকে সমস্ত তথ্য পাবেন যে আপনি কত ঘন্টা ফোন ব্যবহার করছেন, কোন কোন অ্যাপ্লিকেশনগুলো আপনি ব্যবহার করছেন, কতক্ষণ ব্যবহার করছেন, সমস্ত ডাটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনি যদি জানতে চান যে গতকাল আপনি কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করেছেন, গতকাল আপনার ফোনটাকে কত ঘন্টা আপনি ব্যবহার করেছেন, সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তো সেটা জানার জন্য আপনাকে কী করতে হবে, সিম্পল আপনাকে দেখুন এখানে একটা সার্কেল থাকবে, তো এখানে ট্যাপ করবেন। দেখুন এখানে কিন্তু আপনি কত ঘন্টা কবে ফোনটা ব্যবহার করেছেন সেই তারিখ কিন্তু দেখাবে। দেখুন এখানে কিন্তু মন্ডে লেখা রয়েছে, সোমবার আমি কিন্তু 5 ঘন্টা 59 মিনিট ফোন ব্যবহার করেছি। দেখুন এখানে রয়েছে সানডে, মানে গতকাল আমি যে ফোনটা ব্যবহার করেছি সেটা হচ্ছে 3 ঘন্টা 53 মিনিট, মানে রবিবার আমি 3 ঘন্টা 53 মিনিট ফোন ব্যবহার করেছি। তার আগের দিন আমি শনিবারে 5 ঘন্টা 12 মিনিট ফোন ব্যবহার করেছি। তার আগের দিন শুক্রবারে আমি ফোন ব্যবহার করেছি 13 ঘন্টা 6 মিনিট, মানে সেদিন কিন্তু অনেকটাই ফোন ব্যবহার করেছি। তো এই করে আপনি সমস্ত ড্যাশবোর্ড থেকে আপনি জানতে পারবেন, ডিজিটাল ওয়েলবিং থেকে জানতে পারবেন যে আপনি দিনে কত ঘন্টা কোন অ্যাপ্লিকেশন কত ঘন্টা ফোন ব্যবহার করছেন। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে একটা নতুন ভিডিওতে।